যাবো মোরা নবীর বাড়িতে, বলো যাব নবীর বাড়িতে। মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, বলো মায়ার নবী দয়ার নবীর রওজা দেখতে, বলো না যাব আমরা নবীর বাড়িতে, যাব মোরা মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, হায় হায় মায়ার নবী দয়ার নবী রওজা দেখ। এ বাজান রওজা শরীফ দেখতে কি সুন্দর, ওর একবার দেখিলে বাবা জুড়ায় যে অন্তর, হায় হায় শান্তি হয়। তাই তো কবে যাব আছি ভাবনাতে, তাই তো কবে ও আছি ভাবনাতে, এ মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, বলো মায়ার নবী। এ রওজার মাটি কত নিয়াম, ও আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত। মারহাবা কয় না? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, চারও ইমাম ফতোয়া দিয়েছেন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাটুকুতে শরীর মোবারক লাগিয়ে রেখেছেন, চারও ইমাম মত দিয়েছেন এইটা আরশের সেও দামি। রওজার মাটি বড়ই নিয়াম, রওজার মাটি বড়ই, ও আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত। বলো হ্যাঁ চলো সবাই মাটি মাখিতে, হায় হায় চলো মাটি মাখিতে, এ মায়ার নবী দয়ার নবীর রওজা দেখি। তো ওমর ফারুক কয়, আমি কেন কদমে, তোমরা দেখেছো আমি কদম বুচির মতো করলাম, তবে কেন করলাম? আমারে পাগল মনে করো না, তোমরা কি জানো না আমি মুনাফিকরে কতল করেছিলাম? মানুষ বলেছিল নবীর কাছে বায়াত হয়ে বাবাকে জবাই করেছে, হাবিবের কাছে বায়াত হয়ে আপন মামুকে জবাই করেছে, হাবিবের কাছে বায়াত গ্রহণ করে, হাবিবের কাছে বায়াত গ্রহণ করে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা নাম একটু আগে হুজুর আলোচনা করে গেছে। হায় বাবা সুন্নি, এইটা লেবাস পোশাকে সুন্নি বলে না, আকায়েদের কারণে সুন্নি বলে। মারহাবা কয়।